আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একবার স্বপ্ন দেখলেন কেউ একজন তাকে বলছে, হে আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর রাস্তায় Qurbani করুন। নবীর প্রতি স্বপ্নাদেশ ওহির সমতুল্য। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। অনেক চিন্তা ভাবনা করে তিনি উট ও দুম্বা Qurbani করলেন। দ্বিতীয় রাতে তিনি আবার স্বপ্ন দেখলেন কেউ একজন তাকে বলছে, হে নবী, আপনি আল্লাহর রাস্তায় Qurbani করুন। এবারেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 200 উট Qurbani করলেন। অতঃপর তৃতীয় রাতেও তিনি একইভাবে স্বপ্ন দেখলেন। তৃতীয় রাতেও তিনি 200 উট Qurbani করলেন। চতুর্থ রাতে তিনি স্বপ্ন দেখলেন কে যেন বলছে, হে আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় বস্তু বা সন্তানকে Qurbani করুন। এবারের স্বপ্ন দেখে তিনি বুঝতে পারলেন প্রিয় বস্তু তার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামকে চাওয়া হচ্ছে। সেই সন্তান তার নির্বাসিত মায়ের কাছে থাকে। নবী তাদের সঙ্গে তেমন কোনো সম্পর্ক পর্যন্ত রাখেন না। এ অবস্থায় এমন এক আদেশ তিনি কিভাবে কার্যকর করবেন এই কথা ভেবে তিনি অস্থির হয়ে উঠলেন। ভোরবেলায় নবী তার স্ত্রী সায়রা বিবির কাছে তার স্বপ্নের কথা আলোচনা করলেন। বিবি সায়রা নবীকে অতি সত্বর স্বপ্নের আদেশ কার্যকর করার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা হলেন। সঙ্গে তিনি একখানা ছুরি এবং কিছু দড়ি নিয়ে গেলেন। তিনি মক্কায় পৌঁছে হাজেরার বাসস্থানে গিয়ে বসলেন। সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে হাজেরাকে বললেন, তুমি ইসমাইলকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও। ইসমাইলকে আমি এক দাওয়াতে নিয়ে যাব। অনেক দিন যোগাযোগ না থাকার পর পিতা পুত্রের নতুন করে গভীর সম্পর্ক হতে যাচ্ছে। এটা দেখে হাজেরা খুবই খুশি হলেন এবং পুত্র ইসমাইলকে ভালোভাবে সাজিয়ে দিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের বয়স তখন 13 থেকে 14 বছর। দেখতে ফুটফুটে সুন্দর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে নিয়ে রওনা হলেন। ইতোমধ্যে শয়তান এসে বিবি হাজেরাকে বলল, তোমার পুত্র ইসমাইল কোথায়? হাজেরা বিবি তখন বললেন, তার পিতার সঙ্গে এক জায়গায় দাওয়াতে গিয়েছে। শয়তান বলল, মিথ্যে কথা, তোমার স্বামী পুত্রকে Qurbani করার জন্য আল্লাহ তাআলার আদেশ পেয়েছেন।
সেজন্য ইসমাইলকে Qurbani করার উদ্দেশ্যে এক নির্জন স্থানে নিয়ে যাচ্ছেন। বিবি হাজেরা মানুষরূপী শয়তানকে বললেন, যদি আল্লাহ তাআলা কুরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ, এতে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। শয়তান যখন এখানে কোনো সুবিধা করে উঠতে পারল না, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে পিছন থেকে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে বলল, ইসমাঈল, তুমি কোথায় যাচ্ছ? ইসমাঈল আলাইহিস সালাম বললেন, আমি আমার পিতার সঙ্গে এক জায়গায় বেড়াতে যাচ্ছি। শয়তান বলল, তোমার পিতা তোমাকে আল্লাহ তাআলার নির্দেশে Qurbani করতে নিয়ে যাচ্ছেন, একটু পরে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে Qurbani করা হবে। হযরত ইসমাঈল আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ তাআলা যদি আমার বাবার মাধ্যমে আমাকে Qurbani করেন তাহলে আমার জীবন ধন্য হবে, এতে আপত্তি করার কোনো কারণ নেই। অতঃপর তিনি পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে সম্বোধন করে বললেন, হে পিতা, পিছন থেকে কে যেন বলছে আপনি আমাকে Qurbani করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, শয়তান তোমাকে প্রতারণা করছে, তুমি ওর প্রতি 7 খণ্ড পাথর নিক্ষেপ করো। হযরত ইসমাঈল আলাইহিস সালাম পিতার আদেশ পেয়ে 7 খণ্ড পাথর নিক্ষেপ করলেন। শয়তান দূরে সরে গেল। এ পাথর নিক্ষেপ হজ আদায়ের জন্য একটি জরুরি শর্ত এবং সুন্নত হিসেবে গণ্য হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনা নামক এক নির্জন স্থানে গিয়ে থামলেন এবং পুত্রকে বললেন, হে প্রিয় পুত্র, আমি 4 রাত ধরে স্বপ্নযুগে Qurbani করার আদেশ পেয়ে আসছি। আমি সেই পরিপ্রেক্ষিতে 600 উট Qurbani করেছি। শেষ রাতে আমি প্রিয় সন্তানকে Qurbani করার আদেশ পেয়ে তোমাকে আল্লাহর নামে Qurbani করার উদ্দেশ্যে এখানে নিয়ে এসেছি। হযরত ইসমাঈল আলাইহিস সালাম পিতার মুখে এই কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছে। আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আপনি এই কাজ সমাধার ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসাবে দেখতে পাবেন। আপনি আর বিলম্ব না করে আল্লাহ তাআলার আদেশ অনুসারে কাজ আরম্ভ করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইহা আমি কিভাবে সমাধা করি? ইসমাঈল আলাইহিস সালাম উত্তরে বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন, এরপর আমাকে বিপরীত দিকে কাঁধ করে শুইয়ে দিন, যে আপনি সরাসরি আমার মুখমণ্ডল দেখতে না পান।
তারপর আমার গলদেশে ছুরি চালনা করুন, এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্ত ভেজা কাপড়গুলো আমার মার হাতে পৌঁছে দিবেন। তিনি এগুলো দেখে আল্লাহর রেজামন্দির উপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে যে তিনি স্বস্তি লাভ করতে পারেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথা অনুসারে আস্তিনের মধ্য থেকে রশিগুলো বের করে তা দিয়ে ইসমাইল আলাইহিসসালামের হাত পা বেঁধে নিলেন। তারপর তাকে কাঁধ করে শুইয়ে দিলেন। এরপর আস্তিন থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাইলের গলদেশে ছুরি চালিয়ে দিলেন। কিন্তু তার ছুরি চালনায় কোনো কাজ হলো না। ছুরি ইসমাইল আলাইহিসসালামের গলদেশের চামড়ার কোনো ক্ষতি সাধন করতে পারল না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আরও জোরে শক্ত করে ছুরি চালাতে লাগলেন, কিন্তু না, কোনো কিছুতেই হলো না। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, পিতা, আপনি ছুরির তীক্ষ্ণ মাথাটা আমার গলার উপরে শক্ত করে চেপে ধরুন, তাহলে সম্ভবত আপনার উদ্দেশ্য সফল হবে। নবী এবার তাই করলেন, কিন্তু ছুরির তীক্ষ্ণ মাথাটাও চামড়ার ভিতরে প্রবেশ করল না। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগ করে ছুরিটি দূরে নিক্ষেপ করলেন। তখন ছুরি বলে উঠল, হে ইব্রাহিম, তুমি আমাকে ইসমাইলের গলা কাটার জন্য একবার বলো, কিন্তু মহান রব্বুল আলামিন আমাকে 10 বার বারণ করেছেন। অতএব তোমার কথায় গুরুত্ব দিব নাকি আল্লাহ তাআলার কথায় গুরুত্ব দিব? তুমি অন্য পন্থা অবলম্বন করো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম উভয়ই ছুরির কথা শুনলেন। ইসমাইল আলাইহিসসালাম তখন পিতাকে বললেন, হে প্রিয় পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে জবেহ করা অত্যন্ত কঠিন কাজ। এই কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটো বেঁধে নিন, যাতে আমার চেহারা আপনি দেখতে না পান। তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের পরামর্শ অনুসারে নিজের চোখ দুটো বেঁধে নিলেন এবং আগের মতো ইসমাইল আলাইহিসসালামকে কাত করে শুইয়ে দিলেন। তারপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালালেন। এবার ছুরি সহজেই চলল। গড় গড় শব্দে রক্ত প্রবাহিত হয়ে জবেহের কাজ সমাধা হলো। আল্লাহ তাআলা তার নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে সন্তুষ্ট হলেন, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামের দ্বারা বেহেশত থেকে আনা এক দুম্বাকে জবহের মুহূর্তে ইসমাইল আলাইহিসসালামের স্থানে শুইয়ে দিয়ে ইসমাইল আলাইহিসসালামকে একটু দূরে দাঁড় করিয়ে রাখলেন।
যার লেশমাত্র বোঝা নবীর পক্ষে সম্ভব হয়নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবেহের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং নিজের চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি যা দেখলেন তা তিনি বিশ্বাস করতে পারলেন না। তাই তিনি একবার চোখ দুটো হাত দিয়ে মুছে চতুর্দিকে তাকালেন। বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে বসে রইলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালামও তখন নির্বাক, তিনি পিতার দিকে তাকিয়ে রইলেন। খানেক পরে পিতা পুত্রের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং দু চোখের পানি ঝরিয়ে দিয়ে পাঠ করলেন সুবহানাকাল্লাহুম্মা। অতঃপর পিতা পুত্র একসাথ হয়ে শুকরানা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন। এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে অবতীর্ণ হলেন। তিনি সজোরে উচ্চারণ করছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অতঃপর তিনি ইব্রাহিম আলাইহিস সালামের নিকট এসে বললেন, হে আল্লাহর বন্ধু, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে আরও বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ। নিঃসন্দেহে এটা ছিল একটা মহা পরীক্ষা। আমি এভাবে আমার সৎ এবং উদার বান্দাদের পুরস্কৃত করি। আমি সন্তান কুরবানির ক্ষেত্র বদল করে পশু কুরবানির দ্বারা পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরও যা দরকার তা অবশ্যই পরকালের জন্য রইল। আমি আমার সৎ নিষ্ঠাবান বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। ইব্রাহিম আমার আমানতদার কৃতজাত বান্দাদের অন্যতম থাকবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রেরিত সংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন এবং তার দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে বিবি হাজেরার কাছে চলে গেলেন। সেখানে গিয়ে হাজেরাকে সমস্ত ঘটনা খুলে বললেন। হাজেরা তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন।